হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে রব, দুনিয়াতে সবচেয়ে বেশি শক্তিশালী জিনিস সৃষ্টি করেছেন তা কি? আল্লাহ তাআলা ফরমালেন, পাহাড়। এরপর জিজ্ঞেস করলেন, হে রব, পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে? জবাব দিলেন, হ্যাঁ, পাহাড়ের চেয়ে শক্তিশালী হলো লোহা, কারণ লোহা দ্বারা পাহাড়কে কাটা যায়। জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে আমার প্রতিপালক, এর চেয়ে কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ তাআলা জবাব দিলেন, জি হ্যাঁ, লোহার চেয়েও শক্তিশালী জিনিস হলো আগুন, কারণ আগুন লোহাকে গলিয়ে ফেলতে পারে। এবার জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে রব, এর চেয়েও কোনো শক্তিশালী জিনিস কি আছে? জবাব দিলেন, হ্যাঁ, আগুনের চেয়েও শক্তিশালী জিনিস হলো পানি, কেননা যত শক্তিশালী আগুন হোক তাতে যদি পানি দেওয়া হয় তা নিভে যায়। জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে আমার রব, পানির চেয়ে কি শক্তিশালী কোনো বস্তু আছে? আল্লাহ রব্বুল ইজ্জত বললেন, হ্যাঁ, এর চেয়েও শক্তিশালী জিনিস হলো বাতাস, কারণ বাতাস পানিতে তুফান সৃষ্টি করে, সাগরের পানিতে বাতাস ঝড় তুলে পানিকে এদিক সেদিক নিয়ে যেতে পারে। তখন জিব্রাইল আলাইহিসসালাম প্রশ্ন করলেন, হে আল্লাহ, বাতাসের চেয়েও কোনো কিছু আছে যা আরো শক্তিশালী? তখন আল্লাহ পাক জবাব দিলেন, হ্যাঁ, বাতাসের চেয়েও শক্তিশালী জিনিস হলো সেই দান সদকা যা মানুষ গোপনে গোপনে করে।